আল্লাহর নবী মক্কা থেকে এবার তায়েফের দিকে রওনা হয়ে গেল। মক্কা থেকে তায়েফ প্রায় 90 কিলোমিটার দূর। সুবহানাল্লাহ বলেন। ওই 90 কিলোমিটার দূর তায়েফের ময়দান, ওই তায়েফের ময়দানে আমার নবী পায়ে হেঁটে হেঁটে রওনা হয়ে গেল। একটাই কারণ, তায়েফের ভিতরে দুইটা গোত্র আছে, দুইটা জাতি আছে। ওই দুইটা গোত্রকে যদি ইসলাম বুঝানো যায় তাহলে আমি মুহাম্মাদের পক্ষে ইসলামের দাওয়াত দেওয়ার সহজ হয়ে যাবে। আল্লাহর নবী এই চিন্তা ধারা করল। এরপর তায়েফের ভিতরে রওনা হয়ে গেল। তায়েফের ময়দানে যাওয়ার পর এরপরে তায়েফবাসীকে এক আল্লাহর আহ্বান করলো, বললেন লাত উজ্জার ইবাদত ছেড়ে দাও, মূর্তি পূজা বাদ দিয়ে দাও, মূর্তির ইবাদত ছেড়ে দাও, এক আল্লাহর গোলামের ভিতরে ঢুকে যাও, ঢুকে যাও। এরপরে আমার নবী যখন এই দাওয়াত দিল তায়েফবাসীদেরকে, তায়েফবাসীরা তো নবীর দাওয়াত মানল না, গ্রহণ করলো না। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদেরকে তারা দেয়, বলে যাও তাড়াতাড়ি যাও, মক্কা থেকে একটা পাগল আসছে, একটা পাগল, ওই পাগলটাকে তাড়াতাড়ি পাথর মেরে তারা দাও। নাউজুবিল্লাহ। মেরে আল্লাহর বান্দা, ওই তায়েফবাসীর ছোট ছোট বাচ্চারা আমার নবীর গায়ে পাথর মারে। আমার নবী সামনের দিকে হাঁটতেছে হাঁটতেছে, আমার নবীর পায়ে শুধু পাথর পড়তেছে, আমার নবীর পায়ে পাথর পড়ে, আমার নবীর পর সামনের দিকে যায়, আমার নবীর মাথায় পাথর পড়ে, মাথায় পাথর পড়ে, পাথর পড়তে পড়তে আমার নবীর গোটা শরীর রক্তাক্ত হয়ে গেল। এমনকি আমার নবীর পায়ের জুতা, ওই জুতা মুবারক রক্তের কারণে ভিজে গেল, ভিজে গেল। আমার নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। এমনি সময় জিবরাইল আমিন আমার নবীর সামনে হাজির। আয়েশা আমার নবীকে একটা টান মাইরা পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। এরপর আমার নবীকে ডাক দেয়া কয়, রে মায়ার নবী, এই তায়েফবাসী আপনার সাথে কেমন আচরণ করেছে আমার আল্লাহ পাক তো দেখেছে। ও পয়গম্বর, আমার সাথে দুইজন পাহাড় নিযুক্তকারী ফেরেশতা এনেছে, আপনি যদি অনুমতি দেন পাহাড়ের চাপা দিয়া এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেব। তখন মায়ার নবী কান্না মাখা কণ্ঠে কয়, জিবরাইল, আমার আল্লাহ তো আমাকে মানুষকে শেষ করার জন্য বানায় নাই, আমার আল্লাহ তোমাকে মানুষকে ধ্বংস করার জন্য বানায় নাই। আজকে যদিও তায়েফবাসীরা আমার কথা শুনল না, তবে তায়েফবাসীদের সন্তান সন্তানাদি এমন হবে যাদের মাধ্যমে ইসলাম কায়েম হবে। বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর বান্দা, কেমন দয়ার নবী, দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, যেই নবীর উপরে এত অত্যাচার, এরপরেও আমার নবী তার উম্মতের ধ্বংস কামনা করে না। যেই নবীর উপরে এত জুলুম করে, এরপরেও আমার নবী কারো উপরে বেজার হয় না, বরং সর্বাবস্থায় আমার আল্লাহর কাছে হেদায়েতের জন্য দোয়া করে আর বলে, মালিক, সমস্ত আরববাসীদেরকে হেদায়েত দিয়া দাও, সমস্ত আরববাসীদেরকে মুসলমান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, এরপরও কি রাসূল দ্বীনের দাওয়াত বন্ধ করছেন নাকি? কি বন্ধ করছে? এত কষ্ট করেছে, এমনকি আল্লাহর নবীর উপরে এই যে অত্যাচার করেছে, অন্য কোন নবীদের উপরে এত অত্যাচার কেউ করে নাই। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহর রাসূল দ্বীনের দাওয়াত বন্ধ করেন নাই, কারণ কি? তার কাজ হলো দুইটা, মানুষকে সতর্ক করা, সুসংবাদ দান করা। ঠিক কিনা? কাজ কয়টা? দুইটা কাজ, সতর্ক করা, এরপরে সুসংবাদ দান করা। আমার নবী মানুষকে দ্বীনের দাওয়াত দিতে যাইয়া আরো কত অত্যাচার শিকার হয়েছে। আমার নবী একবার মদিনায় কাফের বেঈমানদের মাঝখানে এসে বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত শুরু করে দাও, এক আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো না। এইভাবে বলার সাথে সাথে আবু জাহাল সহ আরো কয়েকজন কাফের বেঈমান আমার নবীর উপরে ঝাঁপায় পড়লেন। আমার নবীর উপরে এত অত্যাচার করলেন, এত মারধর করলেন। আবু বকর দূর থেকে তাকায় দেখতেছে আমার নবীকে কাফের বেঈমানরা মারতেছে। আমার নবীকে এর অবস্থায় দেখে আবু বকর জোরে দৌড় দিল, দিয়া আয়েশা কাফের বেঈমানদেরকে সরাইলেন, সরাইয়া আমার নবীকে ধরলেন। ধরার পর কাফের বেঈমানদেরকে উদ্দেশ্য করে বলে, ও কাফের বেঈমানরা, শুনে নে, শুনে নে, শুনে নে, আল্লাহর নবী আজকে দিনের দাওয়াত দেয়, তার কোনো অপরাধ নাই, অন্য কোনো দ্বন্দ্ব নাই, শুধু একটাই দ্বন্দ্ব, সে ইসলামের দাওয়াত দেয়, যার কারণে এত মারাই মারল। আল্লাহ যদি কবুল করে নেয়, এই আরবের জমিন নয়, গোটা দুনিয়াতে একদিন ইসলাম কায়েম হয়ে যাবে।
আজকে ইসলাম কায়েম হয়েছে নাকি হয় নাই? আবু তালেব আমার নবীকে কত ভালোবাসতেন। আমার নবী আবু তালেব থাকা অবস্থায় আরবের ভিতরে সমস্ত মানুষকে দ্বীনের দাওয়াত দিতেন। সুবহানাল্লাহ বলেন। কেউ কিছু বলতে পারত না নবীকে, কারণ কি? তার চাচা আবু তালেব দুনিয়ায় জীবিত। সুবহানাল্লাহ বলেন। এই কারণে সবাই এসে আবু তালেবের কাছে নালিশ দিত, ও আবু তালেব, তোমার ভাতিজা এমন কিছু কথা আমাদের ভিতরে বলতেছে, যেই কথা বলার কারণে আমাদের ধর্মের বিরুদ্ধে কথা কইতেছে, দেব দেবীর বিরুদ্ধে কথা কয়, তুমি একটু নিষেধ করো। নাউজুবিল্লাহ কোন। আবু তালেব আমার নবীকে ডাক দিলেন। আমার নবীকে ডাক দেওয়ার পর আমার নবী আসলেন। আবু তালেবের পাশে একটু জায়গা খালি ছিল। আবু জাহাল মনে করলো, এইখানে আইসা যদি আল্লাহর নবী বসে তাহলে কেন না আবু তালেব গলে যায়। নাউজুবিল্লাহ। মানে আবু তালেবের পাশে একটু জায়গা খালি ছিল। আবু জাহাল চিন্তা করছে, চাচার পাশে যদি আইসা মুহাম্মদ বসে, না জানি মুহাম্মদের কোন জাদুতে আবার আবু তালেব পাগল হয়ে যায়। এই কারণে আবু জাহাল নিজে আইসা আবু তালেবের পাশে বসলো। আল্লাহর নবী কোথাও জায়গা না পাইয়া দরজার সামনে বসে গেল। সুবহানাল্লাহ বল। বসার পর এরপরে আবু তালেব আমার নবীকে ডাক দেয়া কয়, ও ভাতিজা, আমি তোমাকে বড় মহব্বত করি, আমি তোমাকে বড় ভালোবাসি মুহাম্মদ, কারণ তুমি দুনিয়ায় আসার আগে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তুমি দুনিয়ায় আসার কিছুদিন পর তোমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরপরে তুমি জনম দুঃখী এতিম, তোমার দুনিয়ায় মা নাই, তোমার বাবা নাই। এই কারণে আমি চাচা আবু তালেব তোমার বড় মহব্বত করি, আমি তোমাকে বড় মহব্বত করে ভালোবাসি। তবে মুহাম্মদ, এমন কোন কাজ করিও না যেই কাজ করা তোমার পক্ষে অসম্ভব হয়ে যায়, সহ্য করা আমি আবু তালেবের পক্ষে অসম্ভব হয়ে যায়, এমন কাজ করবা না। তুমি নাকি আরবের এই দেবদেবীদের বিরুদ্ধে কথা কও, আমার ভাইয়েরা যারা ইবাদত করে তাদের ধর্মের বিরুদ্ধে কথা কও। ও মুহাম্মদ, তুমি এই কথাটা ছেড়ে দাও, এই কথাটা বাদ দিয়ে দাও, তুমি তোমার ধর্ম পালন করো, আমাদেরকে আমার ধর্ম পালন করতে দাও, কোনো বাধা দিও না, কোনো দোষ বলিও না। তখন আমার নবী ডাক দেয়, চাচা, আমার একটা কথা যদি মেনে নাও, তোমরা যেই কথা বলবা আমি মুহাম্মদ সেই কথা মানতে রাজি। আবু জাহাল ডাক দেয়, বাবা মুহাম্মদ, তোমার বাবা আব্দুল্লাহর কসম, তোমার একটা কথা নয়, 10টা কথা মানতে আমরা রাজি, বলো কি কথা? আবু জাহাল বলে, মোহাম্মদ বলো কি কথা? একটা না আমরা 10টা মানতে রাজি আছি। আল্লাহর নবী কয়, আমার একটা কথা হলো সকলের বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, ও চাচারা, যদি আপনারা এই কথাটার সাক্ষ্য দেন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথাটা যদি মেনে নেন, আপনারা যা বলবেন আমি আপনাদের সব কথা মানতে রাজি। আবু জাহাল ডাক দেয়, মুহাম্মদ, আমাদের পক্ষে সম্ভব না। এরপরে বলার পর আবু তালেব ডাক দেয়, বাবা মুহাম্মদ, তোমাকে অনুরোধ করে বলি, তুমি দিনের দাওয়াত দিও না, তুমি কালেমার দাওয়াতটা বন্ধ করে দাও। আমার নবী চোখের পানি ছেড়ে ডাক দেয়, চাচা, আপনি আমাকে বড় মহব্বত করেছেন, বড় ভালোবেসেছেন, আপনার কথা আমি কখনো ফেলাই নাই রে চাচা, আপনি আমাকে আমার বাবার মতন আদর করেছেন। তবে একটা কথা শুনে রাখেন আমার চাচা, আমার এক হাতে যদি চন্দ্র দেওয়া হয়, আর এক হাতে যদি সূর্য দেওয়া হয়, আর এই গোটা জমিনটার মালিক যদি আমি মুহাম্মদকে বানানো হয়, এরপরেও তো আমি দিনের দাওয়াত থেকে সরব না, আমি দিনের দাওয়াত বন্ধ করব না। কারণ আমার আল্লাহ আমাকে যেই কারণে বানাইছে, এই উদ্দেশ্যে আমি এই দুনিয়ার জমিনে দিনের দাওয়াত দিব। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত দিনের দাওয়াত দিতে থাকবো, বন্ধ করবো না চাচা। এ বলি আমার নবী করে কাঁদতেছেন। আবু তালেব আমার নবীর কান্না দেখে কান্না শুরু করে দিল। আর ডাক কয়, বাবা মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম সত্য। ও বাবা মুহাম্মদ, যাও, তোমাকে কোনো বাধা দিব না, বাধা দিব না, বাধা দিব না। তুমি তোমার কাজ তুমি চালায় যাও, দিনের দাওয়াত চালায় যাও। ও বাবা মুহাম্মদ, যতদিন আমাকে আমার আল্লাহ বাঁচায় রাখবেন ততদিন পর্যন্ত আমি তোমাকে সাহায্য করতেই থাকবো। হে আল্লাহর বান্দা, ওই রাহমাতুল লিল আলামিন এত কষ্ট করলেন, এরপরে দিনের দাওয়াত।
মক্কায় আবু লাহাব, আবু জাহালরা সর্বাবস্থা আমার নবীর উপরে খেপা থাকে। এর নবীর উম্মতের দল, এরপরে আমার নবী দাওয়াত কোনো বন্ধ নাই। কত অত্যাচার করেছে আমার নবীর উপরে, কত জুলুম করেছে আমার নবীর উপরে, এরপরে আমার নবী দিনের দাওয়াত বন্ধ করেন নাই। আমার নবী তার চাচা আবু তালেবকে বড় মহব্বত করতেন। আবু তালেব যখন মৃত্যু শয্যা, তখন আল্লাহর নবী আবু তালেবের কাছে গেলেন। আবু জাহালের বাসায় বা তারা ওই আবু তালেবের কাছে বসা। তখন আল্লাহর নবী তার চাচাকে ডাকতে কয়, চাচা, জীবনে মূর্তি পূজা অনেক করেছেন চাচা, এইবার আপনার শেষ সময়, আপনি একবার সাক্ষী দেন আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আমি আপনার নাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো। আবু তালেব ডাক দেয়, মুহাম্মদ, তুমি আমাকে এতভাবে রিকোয়েস্ট করতেছো, এতভাবে বলতেছো, আমি তোমাকে খুশি করার জন্য হইলে আমি একবার কালেমা পড়তাম, কিন্তু আমি যদি এখন কালেমা পড়ে নেই আর আমি যদি তোমার ধর্মটা গ্রহণ করে নেই, তাহলে আমার ধর্মের লোকেরা বলবে আবু তালেব মৃত্যুর ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই কলঙ্ক নিয়ে আমি মৃত্যুবরণ করতে পারবো না। এরপরে আবু তালেব ইসলাম গ্রহণ না করে মৃত্যুবরণ হয়ে গেল। এর নবীর উম্মত, ওই রাসূলের আদর্শ মানা দরকার আছে না নাই? জোরে বলেন। ওই রাসূলের আদর্শ মানা দরকার আছে, রাসূলের সুন্নাত মানা দরকার আছে। রাসূলের সুন্নাত মেনেছে তাদের সাহাবী, তারা জীবনটা পর্যন্ত দিয়া দিয়েছে, রাসূলকে অনুসরণ করেছেন ইমাম মালিক। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আমার নবীকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। শুধু একবার বাইতুল্লাহ তাওয়াফ করেছেন, একবার বাইতুল্লাহ তাওয়াফ করেছেন, আর বাকি জিন্দেগিটা তিনি মদিনায় অবস্থান করেছেন, বাইতুল্লাহ যায় নাই। কারণ কি? কয় না জানি আমি নবীর রওজা ছেড়ে বাইতুল্লাহ যাই, না জানি সেখানে বসে আমার মৃত্যু হয়ে যায়। আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমার মৃত্যুবরণ আমি মদিনায় থেকে করব। সুবহানাল্লাহ।